হৃদয়ের প্রতিটি গল্পই একটি নাটকীয় বাঁক নেয়, এক সংকটময় মুহূর্ত যেখানে দাম্ভিকতা চূর্ণ হয় এবং সত্যের দেয়াল ভেঙে যায়। এই পর্বে আমরা এলিজাবেথ বেনেটের এক নতুন দিগন্তের উন্মোচনে অংশ নেব। রোজিংস পার্কের শান্ত, স্নিগ্ধ পরিবেশে প্রেম, ভুল বোঝাবুঝি আর আত্ম অনুসন্ধানের এক তীব্র সংঘাত। হান্সফোর্ডের বসন্ত বাতাসে ভেসে আসা ফুলের সুবাস ছিল বড়ই মায়াবী, নরম, ক্ষণস্থায়ী, কিন্তু একই সাথে ধোকাচ্ছন্ন। কিন্তু এলিজাবেথ বেনেট যেন কোনোভাবেই সেই শান্ত সুবাস অনুভব করতে পারছিলেন না। গত কয়েক সপ্তাহে মিস্টার ডার্সি এবং তার চাচাতো ভাই কর্নেল ফিটসউইলিয়ামের আনাগোনায় তার জীবন যেন দুর্বিষহ হয়ে উঠেছে। দুজনেই লেডি ক্যাথরিন ডি বার্গের অতিথি হিসেবে সেখানে এসেছেন। ডার্সির উপস্থিতি ছিল এক গোলকধাঁধা। অত্যন্ত সংযত ভঙ্গিতে তিনি প্রায়ই বিনা আমন্ত্রণে সেখানে আসতেন। গর্বিত, কিছুটা দূরে থাকা এক ব্যক্তিত্ব, তবে অস্থির, যেন কোনো না বলা কথা তাকে চুম্বকের মতো আকর্ষণ করছে। অন্যদিকে কর্নেল ফিটসউইলিয়াম ছিলেন সম্পূর্ণ বিপরীত, প্রাণবন্ত ও মিশুক। ডার্সি যেখানে নীরব, ফিটসউইলিয়াম সেখানে খোলা মনের মানুষ, যিনি খুব সহজেই প্রাতভ্রমণের সময়েও একটি আনন্দঘন মুহূর্ত তৈরি করতে পারতেন। এলিজাবেথ তাকে পছন্দ করতেন, রোম্যান্টিকভাবে নয়, তবে ডার্সি সবসময় তার সাথে যে স্বস্তিদায়ক পরিবেশ নিয়ে আসতেন, এলিজাবেথ সেটির তারিফ করতেন। একদিন বিকেলে যখন তারা বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কর্নেল ফিটসউইলিয়াম বন্ধুত্ব এবং অনুগত্যের কথা বলতে শুরু করলেন এবং কিভাবে তার চাচাতো ভাই ডার্সি একবার তার প্রিয় বন্ধুকে একটি অবিবেচনাপূর্ণ বিয়ে থেকে রক্ষা করেছিলেন। এলিজাবেথ সামান্য হেসে বললেন, রক্ষা করেছিলেন? এটা তো বেশ নাটকীয় শোনাচ্ছে। হয়তো, তিনি হেসে উত্তর দিলেন, কিন্তু ডার্সি বিশ্বাস করতেন যে মহিলাটি তার বন্ধুর প্রতি যথেষ্ট যত্নশীল ছিলেন না এবং তাই তিনি যুবকটিকে দূরে থাকার পরামর্শ দিয়েছিলেন। কথাগুলো যেন এলিজাবেথের ওপর শীতল ঝাপটা মারল। তার হাসি মিলিয়ে গেল। আর সেই মহিলা? তিনি শান্তভাবে জানতে চাইলেন। ফিটসউইলিয়াম কাঁধ ঝাঁকালেন, তার কথার অভিঘাত সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞাত। দেখে মনে হচ্ছিল তিনি বেশ শান্তভাবে ক্ষতিটি মেনে নিয়েছিলেন। অন্তত ডার্সি তাই ভেবেছিলেন। এলিজাবেথের পা থেমে গেল। জেনের মুখ, তার বোনের মুখ, শান্ত দুঃখ আর জোর করে ধরে রাখা হাসির প্রতিচ্ছবি এলিজাবেথের চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল। এ কি তাহলে জেনকে বিংলির কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণ? পাদ্রী নিবাসে ফিরে চা পরিবেশন করার সময় এলিজাবেথের হাত কাঁপছিল। ডার্সির দাম্ভিক আত্মবিশ্বাস যেন হঠাৎ করেই নতুন অর্থ খুঁজে পেল। তার প্রতিটি চাহনি, প্রতিটি নীরবতা অপরাধবোধের জন্ম দিচ্ছিল।
ভেতরে রাগের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল, তীব্র, সর্বগ্রাসী এক রাগ। সেদিন সন্ধ্যায় আকাশ মেঘে ঢেকে গিয়েছিল, যেন আকাশও আসন্ন ঘটনার পূর্বাভাস দিচ্ছিল। যখন এলিজাবেথ একা, ফ্যাকাশে, শান্ত কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, ঠিক তখনই ডার্সি এসে দাঁড়ালেন পাদ্রী নিবাসের দরজায়। মিস বেনেট, ডার্সি দ্রুত বললেন, তার ভেতরের কথাগুলো যেন মুক্তি পাওয়ার জন্য দীর্ঘকাল অপেক্ষা করছিল। আমি আর চুপ থাকতে পারছি না, কিছুতেই না। আমার বিচার, আমার পরিবার, আমার যুক্তিবোধ সবকিছুর বিরুদ্ধে গিয়েও আমি নিজেকে আপনার প্রতি আকৃষ্ট অনুভব করছি। এলিজাবেথের হৃদয় বরফের মতো জমে গেল।
ডার্সির কণ্ঠ আবেগপূর্ণ হলেও তাতে কোমলতার চেয়ে বরং সংঘাতের সুরই বেশি তীব্র ছিল। প্রায় শ্বাসরুদ্ধ স্বরে তিনি বলতে লাগলেন, তুমি অবশ্যই জানো আমি তোমাকে কতটা গভীরভাবে শ্রদ্ধা করি, কতটা ভালোবাসি। কিন্তু আমাকে স্বীকার করতেই হবে, আমার হৃদয়ের এই টান বহু বাধার বিরুদ্ধে সংগ্রাম করেছে। তোমার সামাজিক অবস্থান, তোমার পরিবারের অভদ্র আচরণ। সে প্রায় হুমড়ি খেয়ে পড়ল। আপনি আমাকে অপমান করছেন, মিস্টার ডার্সি। ক্রোধে কাঁপতে থাকা স্বরে সে বলল, যদি আপনি আপনার অনুভূতিগুলো আরও মার্জিতভাবে প্রকাশ করতেন, তাহলে হয়তো আমি সহানুভূতি অনুভব করতাম, কিন্তু এখন আপনার শুধু অহংকারই প্রকাশ পাচ্ছে।
ডার্সির মুখভাব গর্ব থেকে বিস্ময়ে পরিবর্তিত হল। তুমি ভুল বুঝছ।
আমি ভুল বুঝছি? এলিজাবেথের কণ্ঠস্বর আরও ধারালো হল। আপনি আমার বোনকে তার ভালোবাসার মানুষ থেকে আলাদা করেছেন। আপনি তার জীবন নষ্ট করে দিয়েছেন। আর যেন সেটাই যথেষ্ট ছিল না, আপনি মিস্টার উইকহামের প্রতিও অবিচার করেছেন, যিনি আপনার চেয়ে হাজার গুণ ভালো মানুষ।
ডার্সির মুখ বিবর্ণ হয়ে গেল। কিছু মুহূর্তের জন্য তিনি নীরব রইলেন। তারপর গভীর যন্ত্রণায় তিনি উত্তর দিলেন, তুমি অনেক বেশি বলে ফেলেছ। তিনি দ্রুত মাথা নিচু করে প্রস্থান করলেন। এলিজাবেথ পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার হৃদয় তীব্রভাবে কাঁপছিল। বাইরে ঝড় শুরু হল। জানালার কাঁচ বেয়ে বৃষ্টির ধারা নামছিল, যা তার ভেতরের অশান্ত অবস্থাকেই যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। পরের দিন সকালটা ছিল থমথমে এবং মেঘলা। এলিজাবেথ হাঁপাতে হাঁপাতে বাইরে বেরিয়ে এলেন। একটু নীরবতা, একটু মুক্ত বাতাস যেন তার দরকার ছিল। গলির মোড় ঘুরতেই তার চোখে পড়ল ডার্সিকে। তাকে ক্লান্ত দেখাচ্ছিল, কিন্তু তার চোখে ছিল দৃঢ় সংকল্প। কোনো ভূমিকা ছাড়াই সে এলিজাবেথের হাতে একটি ভাঁজ করা চিঠি ধরিয়ে দিল। দয়া করে এটা পড়ুন, এটা হয়তো আমার সম্পর্কে আপনার ধারণা পরিবর্তন করতে পারে। এলিজাবেথ কিছু বলার আগেই ডার্সি চলে গেল। তার লম্বা শরীর দ্রুত পথের বাঁকে মিলিয়ে গেল। এলিজাবেথ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। তার হাতে ধরা চিঠিটি থরথর করে কাঁপছিল। ধীরে ধীরে তিনি চিঠিটি খুললেন। হাতের লেখা ছিল স্পষ্ট এবং দৃঢ়, যেন ইচ্ছাকৃত, কিন্তু ভেতরের প্রতিটি শব্দ একজন একই সাথে গর্বিত এবং অসহায় মানুষের কষ্টের প্রতিচ্ছবি।
চিঠিটি শুরু হয়েছিল ক্ষমা প্রার্থনা দিয়ে, তাকে ভালোবাসার জন্য নয়, বরং তার প্রস্তাবের কারণে এলিজাবেথ যে কষ্ট পেয়েছিলেন তার জন্য। এরপর ছিল সেই ঘটনার ব্যাখ্যা। সে বিংলিকে প্রভাবিত করার কথা স্বীকার করেছিল, কিন্তু বিদ্বেষ থেকে নয়, বরং জেনের প্রতি উদাসীনতার আশঙ্কায়। ডার্সি বিশ্বাস করত জেনের ভালোবাসা হয়তো প্রতিদান পাবে না এবং তার বন্ধুর হৃদয় ভেঙে যাবে। এলিজাবেথের শ্বাসরুদ্ধ হয়ে গেল। জেন উদাসীন? তার বোনের শান্ত স্বভাব কি তাহলে শীতলতা ভেবে ভুল করা হয়েছে? ডার্সি কি তবে কেবল তার বন্ধুকে রক্ষা করতে চেয়েছিল? তার চোখ দ্রুত পরের পৃষ্ঠায় গেল এবং হৃদস্পন্দন বেড়ে গেল। সে মিস্টার উইকহ্যামের বিষয়ে লিখেছে। এতদিন ধরে এলিজাবেথ যে মানুষটির জন্য করুণা অনুভব করেছিল, সেই মনোমুগ্ধকর মানুষটি আসলে একজন বদমাশ। ডার্সি লিখেছে উইকহ্যামের সম্পত্তি নষ্ট করার কথা, তার প্রতারণা ও মিথ্যাচারের কথা, এবং শেষে অকল্পনীয়ভাবে ডার্সির নিজের ছোট বোন জর্জিয়ানাকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টার কথা। এলিজাবেথ সশব্দে হাঁপিয়ে উঠলেন। চিঠিটি তার হাত থেকে পড়ে গেল। কিছু মুহূর্তের জন্য সে পাথরের মতো বসে রইল। উইকহ্যামের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি সহজ মিথ্যা যেন তার মনে ভিড় করতে লাগল। তার রাগ নিমেষে লজ্জায় পরিণত হল। কি সহজে সে তাকে বিশ্বাস করেছিল, কারণ সে ব্যাকুল ছিল বিশ্বাস করতে। সে তার বুকে হাত চাপা দিল। আমি অন্ধ ছিলাম, আর্তনাদের মতো শোনা গেল তার স্বর। পুরোপুরি অন্ধ। সে সন্ধ্যায় এলিজাবেথ রোজিংসের কাছাকাছি মাঠের মধ্যে উদ্দেশ্যহীনভাবে হাঁটছিল। বৃষ্টিভেজা বাতাস এখনও স্নিগ্ধ, ঘাস তখনও আলোর বিন্দুতে ঝলমল করছিল। দূরে সে ডার্সিকে একা হেঁটে যেতে দেখল। তার পদক্ষেপ মন্থর, কিন্তু দৃঢ়। তার বুকের ভেতর একটা আলোড়ন সৃষ্টি হল। ভালোবাসা হয়তো নয়, কিন্তু বোধের প্রথম ক্ষীণ ব্যথা। তার মধ্যে ত্রুটি ছিল, হ্যাঁ, অহংকার, বিচার করার প্রবণতা, আত্মম্ভরিতা। কিন্তু সবকিছু শুধরে নেওয়ার চেষ্টায় সে সততা, এমনকি বিনয়ও দেখিয়েছে। প্রথমবার সে কেবল সেই মানুষটিকে দেখল না যাকে সে ঘৃণা করত, বরং সেই মানুষটিকেও দেখল যা সে হয়ে উঠছিল। কয়েকদিন পর এলিজাবেথ এবং মেরিয়া হান্সফোর্ড ত্যাগ করার জন্য প্রস্তুত হল। লেডি ক্যাথরিন এলিজাবেথের স্বাধীনতায় ক্ষুব্ধ সকালের বাতাসের চেয়েও শীতল বিদায় জানালেন। কিন্তু এলিজাবেথ খুব একটা খেয়াল করলেন না। তার হৃদয় তখনও সেই চিঠিতেই নিমগ্ন, সাবধানে ভাঁজ করা, তার ডায়েরির গভীরে লুকানো। গাড়িটি যখন চলতে শুরু করল, সে একবার পেছন ফিরে তাকাল রোজিংসের দিকে, সেই পথের দিকে যে পথে ডার্সি শেষবার হেঁটেছিল। তখনও তার মনের গভীরে একটি অনুভূতি জানান দিচ্ছিল, আগের সেই এলিজাবেথ আর নেই। লন্ডনে পৌঁছনোর পর শহরের ব্যস্ততা আর কোলাহল তার কাছে প্রায় অপরিচিত ঠেকল। এলিজাবেথ তার কাকা ও কাকিমা গার্ডিনার্সদের সাথে থাকত, যাদের উষ্ণ ব্যবহার তার অস্থির চিন্তাভাবনাকে শান্ত করত। রাতে সে প্রায়ই ডার্সির চিঠিটি বের করত, পড়ার জন্যে নয়, শুধু অনুভব করার জন্যে।
চিঠিটা কেবল কাগজ আর কালির সমষ্টি ছিল না, এটা ছিল এক আয়না যা প্রতিফলিত করত তার গর্ব, তার ভুল এবং তার নতুন উপলব্ধি। অবশেষে যখন এলিজাবেথ লংবোর্নে ফিরে এলো, তার বোনেদের চেনা কলরব তাকে এক পরিচিত সুরের মতো স্বাগত জানাল, উজ্জ্বল কিন্তু কিছুটা বেসুরো। মিসেস বেনেট বরাবরের মতোই উত্তেজিত, অফিসার, ফিতা আর আমন্ত্রণপত্র নিয়ে কথা বলে চলেছেন। লিডিয়া আগের মতোই প্রাণবন্ত এবং চিন্তাহীন। এলিজাবেথের গম্ভীর লন্ডন মুখ দেখে রীতিমতো বিরক্ত। এলিজাবেথ হাসলেন বটে, কিন্তু সেই হাসি হৃদয় থেকে আসেনি। সে আর আগের সেই এলিজাবেথ নেই। জেন সবসময়কার মতো কোমল হলেও তার মধ্যে একটা নীরব বিষণ্নতা স্পষ্ট। এলিজাবেথ তাকে সবকিছু খুলে বলতে চেয়েছিল। ডার্সি কেন তাকে উদাসীন ভেবেছিল, নিষ্ঠুরতা নয়, বরং গভীর বিশ্বাস থেকে সে কাজ করেছে তা বোঝাতে চেয়েছিল। কিন্তু সে চুপ করে রইল। ডার্সির চিঠি একান্তই তার নিজের। গ্রীষ্মের দিনগুলো সহজেই কেটে গেলেও ভেতরে ভেতরে একটা অন্ধকার যেন আলোড়ন তুলছিল। লিডিয়ার লাগামছাড়া আচরণ, অফিসারদের প্রতি তার দুর্বলতা এবং ভালোবাসার ভান এলিজাবেথকে ক্রমশ উদ্বিগ্ন করে তুলছিল। একাধিকবার সে তার ছোট বোনকে সতর্ক করেছিল, কিন্তু লিডিয়া কেবল হেসে উড়িয়ে দিয়েছিল। আহ প্রিয় লিজি, তুমি তো একেবারে বাবার মতো কথা বলছ। যতদিন পারি আমাকে একটু আনন্দ করতে দাও। এলিজাবেথ দীর্ঘশ্বাস ফেললেন, যেন একটা আসন্ন ঝড়ের পূর্বাভাস পাচ্ছেন, যে ঝড় হয়তো এখনও আসেনি, কিন্তু আসবেই। এক সন্ধ্যায় এলিজাবেথ একা জানালার পাশে বসেছিলেন, ডুবেছিলেন গভীর চিন্তায়। সন্ধ্যার সোনালি আভা তার ডেস্কের উপর খেলা করছিল, সেই চিঠিটিকে নতুন করে আলোকিত করে তুলছিল। তিনি ডার্সির কথা ভাবলেন, তার ভেতরের শান্ত অকপট সত্যবাদিতা, তার আহত অহংকার এবং শেষ পর্যন্ত একজন ভালো মানুষ হবার জন্যে তার আপ্রাণ চেষ্টার কথা। ডার্বিশায়ারের নির্জন প্রান্তরে হয়তো তিনিও একা হেঁটে বেড়াচ্ছেন, ভাবছেন এলিজাবেথের কথা, ঠিক যেমন এলিজাবেথ ভাবছেন তার কথা। হঠাৎ একটি মৃদু বাতাস এসে পর্দা সরিয়ে দিল, যেন আসন্ন কোনো পরিবর্তনের বার্তা বয়ে আনল। এলিজাবেথ চোখ বুজলেন। এই প্রথম ডার্সি তার মনে সেই মানুষ হিসেবে ধরা দিলেন না যাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন, বরং সেই মানুষ হিসেবে এলেন যার সত্য এলিজাবেথকে মুক্তি দিয়েছে। যখন হৃদয় নিজের ছায়া থেকে মুক্তি খুঁজে পায়, তখনই সে অহংকার নয়, স্বচ্ছতা দিয়ে ভালোবাসতে শেখে।
এলিজাবেথ বেনেটের এই জাগরণ তো কেবল সূচনা, কারণ নিয়তি চিরধৈর্যশীল, নীরবে তাকে এমন এক দ্বিতীয় সাক্ষাতের দিকে চালিত করছে যা সবকিছু পাল্টে দেবে। গল্প চলবে Old_School_Stories-এর পরবর্তী পর্বে।